আসসালামু আলাইকুম আমাদের চ্যানেলে স্বাগতম আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে আজকের ভিডিও গর্ভের বাচ্চার মেধা বিকাশে গর্ভবতীর করণীয় বা যে ধরনের খাবার খেলে গর্ভের বাচ্চার মেধা খুব ভালোভাবে বিকাশিত হবে বাচ্চাও সুস্থ থাকবে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ শেষ পর্যন্ত দেখুন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রতিটা মেয়েরই স্বপ্ন থাকে তার বাচ্চা যেন মেধাবী হয় তবে মেধাবী হওয়ার জন্য গর্ভাবস্থায় মায়ের কিছু করণীয় আছে অনেকে সেটা ভুলে যান শুধুমাত্র ছেলে বা মেয়ে কোন ধরনের সন্তান হবে সেটা নিয়ে অনেকে ব্যস্ত থাকে অথবা তার শারীরিক অবস্থা বা প্রসব কিভাবে করাবে সে ব্যাপারগুলো নিয়ে দুশ্চিন্তায় ভুগে আসল ব্যাপারে ভুলে যায় সেটা হচ্ছে গর্ভের বাচ্চা সুস্থ আছে কিনা বা তার মেধা ভালোভাবে বিকাশিত হচ্ছে কিনা যদি ভালোভাবে মেধা বিকাশিত না হয় তাহলে হাবাগোবা প্রতিবন্ধী কিংবা বিকলাঙ্গ সন্তান জন্মগ্রহণ করতে পারে যা সারা জীবনের কান্না একজন মাকে সারা বছরই এই ধরনের বাচ্চা টেক কেয়ার করতে হয় তাছাড়া আপনি বা আপনার পরিবারের লোক যে স্বপ্ন দেখছেন আপনার সন্তানকে ডাক্তার ইঞ্জিনিয়ার বা অন্য কোন ভালো পজিশনে নিয়ে যাবেন সেটাও সম্ভব হবে না তাই কোন ধরনের খাবার বা কি কি করলে গর্ভের বাচ্চার মেধা ভালো করে বিকাশিত হবে সেই ব্যাপারগুলো জানা খুবই জরুরি তাহলে চলুন দেখে নেওয়া যায় কোন খাবারগুলো খেলে গর্ভের বাচ্চা মেধাবী হবে আমিষযুক্ত খাবার এই ধরনের খাবারে অন্তর্ভুক্ত মাছ মাংস ডিম বিভিন্ন ধরনের ডাল বীজ জাতীয় খাবার বীজের মধ্যে যে কোনো ধরনের বিনস মিষ্টি সিম কুমড়া সূর্যমুখী তিসি এগুলোর বীজও অনেক বেশি পুষ্টিকর তাছাড়া চেষ্টা করতে হবে এই খাবারগুলো যেন প্রতি সপ্তাহে অন্তত দুই থেকে তিন বার রুটিন মাফিক খাওয়া যায় এছাড়াও খেতে হবে আয়রন ও ফলিক অ্যাসিড জাতীয় খাবার যকৃত মানে কলিজা মাংস মুসুর ডাল মটরশুটি আলু বোখরা কিশমিশ বাদাম সিমের কি ডিম সয়াবিন পালং শাক ব্রোকলি কচু শাক লাল শাক শিং মাছ কয়লা সবুজ শাক সবজি ইত্যাদি এগুলোতে যথেষ্ট পরিমাণে আয়রন ও ফলিক অ্যাসিড পাবেন ফলিক অ্যাসিড না খেলে গর্ভের বাচ্চা বিকলাঙ্গ হাবা এমনকি প্রতিবন্ধী হয়ে জন্মগ্রহণ করতে পারে তাই গর্ভধারণ করার আগে থেকেই ফলিক অ্যাসিড খাওয়াটা ভালো আর যদি আগে থেকে না খাওয়া হয়ে থাকে তাহলে গর্ভধারণ নিশ্চিত হওয়ার পর থেকে অবশ্যই খেতে হবে গর্ভের বাচ্চার মেধা বিকাশে খেতে হবে ওমেগা থ্রি জাতীয় খাবার গর্ভাবস্থার চতুর্থ মাস থেকে কুমড়োর বিচি খেতে পারেন এতে পাবেন ওমেগা থ্রি অ্যাসিড যা গর্ভের বাচ্চার মস্তিষ্কের বিকাশের জন্য খুবই গুরুত্বপূর্ণ বাচ্চার মেধা বিকাশে খেতে হবে যুক্ত খাবার সিদ্ধ ডিমে থাকে প্রচুর পরিমাণের কুলিন তাই গর্ভবতী হিসেবে প্রতিদিন দুটা সিদ্ধ ডিম খেতে হবে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধিতে এটি খুবই গুরুত্বপূর্ণ শুধুমাত্র গর্ভবতী না এমনিতেই যদি আপনি সিদ্ধ ডিম খান তাহলে আপনার মানসিক স্বাস্থ্য স্মৃতিশক্তি অনেক বেশি বেড়ে যাবে খেতে হবে কপার ও জিন জাতীয় খাবার কাজু বাদাম বিনস অ্যাভোকাডো মটরশুটি ছোলা দানাযুক্ত খাদ্যশস্য গর্ভবতীর খাদ্য তালিকায় অবশ্যই রাখতে হবে এছাড়াও খেতে হবে আয়োডিনযুক্ত খাবার গর্বে শিশুর ব্রেনের বিকাশে আয়োডিন দরকারি এর জন্য আয়োডিনযুক্ত লবণ খেতে হবে তবে রান্নার সময়ে লবণ যোগ করুন অতিরিক্ত লবণ খাবার খাওয়ার সময় খাবেন না তাছাড়া যদি লবণ খেতে হয় ভেজে তারপর খেতে পারেন এছাড়াও ও প্রচুর পরিমাণের আয়োডিন থাকে তাই গর্ভাবস্থায় আয়োডিন পাওয়ার জন্য ভুট্টা বা কলেজা খেতে পারেন খেতে হবে যুক্ত খাবার মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে এটি খুবই জরুরি তাই বাঁধাকপি গাজর বাদাম ব্রকলি টমেটো জাম বিশেষ করে খেতে হবে গর্ভের বাচ্চার মেধা বিকাশে ভিটামিন ডি খুবই জরুরি তাই কলিজা পনির দুধ দই নিয়মিত খেতে হবে এতে রয়েছে প্রচুর ভিটামিন ডি এছাড়া সূর্যের আলোতেও ভিটামিন ডি রয়েছে তবে বাইরের পরিবেশ ভালো না হলে সূর্যের আলো পোহানোর প্রয়োজন নেই এখন জানাবো গর্ভের বাচ্চার ব্রেনের ডেভেলপমেন্টে গর্ভবতীর করণীয় কি এতক্ষণ তো আমরা খাবারের কথা তুলে ধরেছি শুধু খাবার খেলেই চলবে না তাছাড়া গর্ভবতীকে পর্যাপ্ত পরিমাণের পানি পান করতে হবে সারা দিনে মিনিমাম দুই ঘন্টা বিকেলে ঘুমাতে হবে রাতে ছয় ঘন্টা ঘুমাতে হবে মানে টোটাল আট ঘন্টা ঘুম খুবই জরুরি এছাড়াও মানসিক ভাবে সুস্থ থাকতে হবে অতিরিক্ত দুশ্চিন্তা করা যাবে না নিয়মিত সকাল বিকাল তিরিশ মিনিট করে হাঁটার চেষ্টা করবেন দীর্ঘ নিঃশ্বাসের জন্য যোগ খুব কার্যকরী তাছাড়া নিজ নিজ ধর্ম পালন করার চেষ্টা করুন মুসলমান গর্ভবতী মায়েরা নিয়মিত নামাজ পড়তে পারেন কোরআন তেলাওয়াত করতে পারেন এত করে মন ভালো থাকবে বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টে সহায়তা করবে কারণ গর্ভের বাচ্চারা শুনতে পায় এবং অনুভব করতে পারে তাই মা যেভাবে নিজেকে তৈরি করবে গর্ভের বাচ্চা সেভাবে শিখেই বড় হবে তাই গর্ভা অবস্থায় নিজের প্রতি যত্নশীল হন আপনি এবং অনাগত সন্তানও ভালো থাকবেন তাহলে ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজকের মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফিজ